বন্ধুরা, আজকে আমি আবারও আপনাদের দুটি অসাধারণ প্রসঙ্গকে কেন্দ্র করে দুটি ভিন্ন স্বাদের গল্প শোনাব। প্রথম প্রসঙ্গ, যারা আপনজনেদের পরিচয় অন্য কারোর কাছে দিতে লজ্জাবোধ করে, এইরকম আপনজন না থাকাই শ্রেয়। দ্বিতীয় প্রসঙ্গ, একদিন আমরা সবাই বয়স্ক হব, তাই বাচ্চাদের মতো আমরাও যদি একদিন বড়দের যত্ন নিতাম তাহলে পৃথিবীটা কত সুন্দর হতো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। শুরু করছি আজকের প্রথম গল্প। তিমির কলকাতার বাইরে একটা ছোট্ট গ্রাম্য এলাকার ছেলে। একদিন সকালে অফিস থেকে আসতেই তিমিরের মা তিমিরকে বলল, বাবা, ওষুধ শেষ হয়ে গেছে আমার, তুই যদি একটু এনে দিতিস খুব। মাকে অর্ধেক কথার মাঝে থামিয়ে দিয়ে তিমির বলে উঠল, মা, ওষুধের নামগুলো বলে দিও, আমি বরং একটু পর বের হয়ে নিয়ে আসব। তিমির তারপরে ঘরে নিজের কিছু দরকারি কাজে ব্যস্ত হয়ে পড়ে। তখন তিমিরের ছোট ভাই এসে আবার তিমিরকে উদ্দেশ্য করে বলে, দাদা, কলেজের বেতন দিতে হবে, টাকা লাগবে তো, কবে দিবি? এই কথাটা শুনেই নিজের হাতের কাজটা থামিয়ে দিয়ে পিছনে তাকালো তিমির আর দেখলো তার ছোট ভাই আদিত্য দাঁড়িয়ে আছে। তিমির আদিত্যকে হেসে বলল, কাল নিয়ে নিস ভাই, আজ রাতের মধ্যে জোগাড় করে রাখবো। তারপর নিজের ঘরটাতে এসে তিমির নিজের পকেটে হাত দিয়ে দেখল একশো টাকা মাত্র পড়ে রয়েছে। তিমিরের বাবা চলে গেছেন সেই কবেই। তিমিরের ছোট ভাই আর একটা বোন হোস্টেলে থেকে পড়াশোনা করে। তাদের মা অসুস্থ, সম্পূর্ণ ওষুধের ওপর দাঁড়িয়ে। তিমির নিজেই সবার খরচ চালায়। একটা সরকারি দপ্তরের একটু নিচু পদেই তিমির কাজ করে। খুব যে বাড়াবাড়ি তার মাইনে সেটা কিন্তু নয়, তাও মোটামুটি যা পায় সেটা তার মা ভাই বোনেদের খরচা চালিয়ে হয়ে যায়। কিন্তু মাসের শেষে তিমিরের হাতে নিজের জন্য কিছুই আর থাকে না। তখন ভীষণ কষ্ট করে এর ওর কাছ থেকে টাকা ধার নিয়ে তাকে সংসারটা চালাতে হয়। তাই মায়ের ওষুধের টাকা এবং ভাইয়ের কলেজের ফিস জোগাড় করার জন্য তিমির সেদিন রাতে তার একটা নিকট বন্ধুর থেকে বারোশো টাকা ধার নিয়েছিল। মায়ের ওষুধ ওই পাঁচশো টাকা মতো আর ভাইয়ের ছশো টাকা বেতন, আর একশো টাকা হয়তো তিমিরের হাতে থাকতো। মাকে সেদিন রাতে বাড়ি ফিরে ওষুধগুলো হাতে দিতেই মা তার বড় ছেলে অর্থাৎ তিমিরকে উদ্দেশ্য করে বলল, বাপরে, আর কত এদের জন্য করবি বলতো, এইবার নিজের জন্য কিছু কর, তোরও তো একটা জীবন আছে নাকি? সারা জীবন কি ওদের জন্য করেই কাটিয়ে দিবি? তুই কি আর বিয়েও করবি না? তিমির তখন মাকে উদ্দেশ্য করে বলল, আহা মা, তুমি থামো তো, এখনই বিয়ের কথা। আমার ভাই বোন মানেই আমি, ওরা ভালো থাকলেই আমার জীবনে সব কিছু পাওয়া হবে। এই কথাটা বলে তিমির নিজের রুমে আসতেই তার বোন আয়েশা কল দিয়েছে তাকে।
বোনের কল ধরতেই ফোনের ওই পাশ থেকে তার বোন বলল, দাদা হোস্টেলের খরচ দিতে হবে। তিমির এই কথাটা শুনে ফোনের এই পাশ থেকে হেসে বলল, কাল পেয়ে যাবি আয়েশা। তখন তার বোন কিছুক্ষণ মায়ের সাথে কথা বলে ফোনটা রেখে দিল। তিমির অফিসে গিয়ে আবার তার বোনের হোস্টেলে টাকা দেওয়ার জন্য একজন কলিগের কাছ থেকে বেশ কিছু টাকা ধার করলো, সামনের মাসে শোধ দিয়ে দেবে বলে। এইভাবে সে তার বোনের হোস্টেলের খরচাটাও পাঠিয়ে দিল। এইভাবেই প্রায় প্রতি মাসে তিমির তার সংসারটাকে কষ্ট করে আগলে রেখেছিল। এর ছ বছর পরের ঘটনা। বোনের পড়াশোনা শেষ হওয়ার পর তিমির তার বোনকে বেশ ধুমধাম করেই বিয়ে দিল। তার ভাই এখন জব করে খুব বড় একটা কোম্পানিতে। বোনের বিয়েতে তার ভাই অর্থাৎ তিমিরের ভাই আদিত্য সামান্য কিছু খরচ দিয়েছিল বটে, কিন্তু সেটা তিমিরের খরচের এক অংশ হয়নি। ছোট ভাই এখন ফ্ল্যাট নিয়ে অন্যত্র থাকে। মাকে সে বলেছিল যেতে, কিন্তু মা তিমিরকে ছেড়ে কোথাও যায়নি। ভাই বোনেদের যথাযথভাবে জীবনে দাঁড় করিয়ে দেওয়ার পর তিমির এক আত্মীয়ের সহযোগিতায় দেখাশোনার মাধ্যমে বিয়ে করেছে। বর্তমানে তার একটা মেয়েও রয়েছে। তিমির আগাগোড়াই বড্ড সাধা সিধে এবং খুব সাধারণ একজন মানুষ। তার বউটিও বেশ সংসারী। তিমিরের বউ তিমিরের মায়ের খুব পছন্দের। আজ অনেক বছর পর তিমির ভাইয়ের বসবাসের এলাকায় এসেছিল একটা কাজে। তাই নিজের কাজ মিটিয়ে তিমির গিয়েছিল আদিত্যর ফ্ল্যাটে। আদিত্যকে অবশ্য কিছু না জানিয়েই গিয়েছিল তিমির। ওখানে গিয়ে তিমির দেখল আদিত্যর পুরো বাড়ি ঝলমল করছে আলোয়। হয়তো কোনো অনুষ্ঠান রয়েছে ওর ফ্ল্যাটে। পুরো ফ্ল্যাট ভর্তি মানুষজন। সব ধনীদের মাঝে সেদিন তিমির সত্যি বড্ড বেমানান ছিল। তাই সবাই সেদিন তিমিরের দিকে তাকিয়েছিল হাঁ করে। আর তাকিয়ে থাকবে নাই বা কেন, তিমির তো ওদের মতো আর স্যুটবুট পরেনি, পরেছিল সাধারণ একটা পাঞ্জাবি। ভিড় এড়িয়ে সকলের মাঝে আদিত্যকে দেখতে পেয়ে তিমির মুচকি হাসল। হঠাৎ আদিত্য তার দাদাকে দেখে দাদার কাছে তাড়াতাড়ি এসে ফিসফিস করে বলল, কি হলো দাদা, তুমি এখানে? তিমির কিছু বলতে যাবে এমন সময় হঠাৎ একজন ভদ্রলোক আদিত্যর কাছে এসে বলল, হে আদিত্য, এটা কে হয়? আদিত্য আমতা আমতা করে সেই ভদ্রলোককে উত্তরে বলল, আরে আর বলো না, আমাদের গ্রামের এক আঙ্কেল। এই কথাটা শুনে বুকটা কেঁপে গেল তিমিরের। সে পাথরের ন্যায় স্তম্ভিত হয়ে সেখানে দাঁড়িয়ে রইল কিছুক্ষণ। তারপর কিছুক্ষণের মধ্যেই আদিত্য চোখের আড়ালে সেখান থেকে বেরিয়ে চলে আসলো।
বন্ধুরা, প্রকৃত আপনজন চিনতে আজকের এই প্রথম গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, আপনজন তারাই যারা সকল পরিস্থিতিতেই আমাদের সাথ দেয়। দ্বিতীয়ত, কখনো কখনো নিজের লোকেদের জন্য নিজের সর্বস্ব সুখ শান্তি বলিদান দেওয়াটাও বৃথা বলে মনে হয়। তৃতীয়ত, পর মানুষদের থেকে আপনজনেরাই কিন্তু আমাদের বেশি আঘাত করে থাকে নিজেদের কথার মাধ্যমে। বন্ধুরা, চলে আসছি আজকের দ্বিতীয় গল্পে। অনিলের বাবা বয়স্ক হয়েছেন। বাথরুমে যেতে প্রায়ই একটা সুন্দর রং করা দেওয়ালে হাত দিয়ে ফেলেন তিনি। ওই দেওয়ালটা ধরে হাঁটেন বলে হাতের ছাপ পড়ে যায় পুরো। আর হাত ময়লা থাকলে বা তেল থাকলে তো কথাই নেই। অনিলের স্ত্রী কুমকুমের এটা আবার ভীষণ অপছন্দ। সত্যি কথা বলতে কি, অনিলেরও ভারী অপছন্দের এটা। অনেক বলেছে অনিল তার বাবাকে, কিন্তু উনি মনে রাখতে পারেন না বা দেওয়ালটা না ধরে হেঁটে আসতে পারেন না। অল্প বয়সে পরিচ্ছন্ন মানুষই ছিলেন তিনি, কিন্তু এখন বয়সের দোরগোড়ায় দাঁড়িয়ে হয়তো এরকম করছেন। একদিন ওনার খুব মাথা ধরেছিল বলে নিজে নিজেই কপালে তেল মালিশ করেছিলেন। সেদিন ছাপটা বেশি পড়ে গেল, পুরো দেওয়ালটা তেলের ছাপে জল জল করতে লাগলো। কুমকুম অনিলের ওপর চেঁচামেচি করলো খুব। সেদিন অনিল আবার বেশ কড়াভাবে বাবাকে বলে দিল ওই দেওয়ালে হাত না ছোঁয়াতে। বাবাকে লজ্জিত ও বিমর্ষ লাগলো সেদিন অনিলের খুব। বাবাকে দেখে তার মায়া হলো, তবে মুখে কিছু বলল না। সোজা নিজের ঘরে চলে আসলো অনিল। এরপর থেকে অনিলের বাবা ওই দেওয়াল ধরা বন্ধ করলেন। এইভাবে হাঁটতে হাঁটতে একদিন পড়ে গেলেন তিনি বাথরুমের কাছটাতে। পড়ে গিয়ে ওই যে শয্যাশায়ী হলেন, আর বিছানা থেকে উঠতে পারলেন না। এর কিছুদিন পরে তিনি গত হলেন। এরপর অনিল রঙের মিস্ত্রি ডেকে বাড়ি রং করাতে গেলে তার ছেলে অম্লান দাদুর হাতের ছাপ লাগা অংশটা মুছতে বাধা দিল। সে তার দাদুকে খুব ভালোবাসত। রং মিস্ত্রি তার কাজে বেশ দক্ষ ও উদ্ভাবনী প্রতিভার ছিল। সে ওই ছাপগুলো বাঁচিয়ে রেখে অপূর্ব একটা বৃত্ত এঁকে দিল, তাতে একটা ডিজাইনও করে দিল। এরপর যত মানুষ তাদের বাড়ি আসতো তারা সকলেই ওই জায়গার শিল্পকর্ম দেখে খুব প্রশংসা করত। কালের যাত্রায় অনিলও একদিন বৃদ্ধ হলো, আর হাঁটবার সময় একদিন তারও দেওয়াল ধরার প্রয়োজন হলো। কিন্তু বাবার সঙ্গে ব্যবহার মনে পড়ে যাওয়ায় নিজেকে সংবরণ করল অনিল। তার ছেলে ব্যাপারটা দেখে অনিলকে বারবার বলল দেওয়ালের সাপোর্ট নিতে, যাতে পড়ে গিয়ে কখনো বিপদ না ঘটায়। সেদিন অনিল উপলব্ধি করল ছেলে তার পাশে আছে, নাতনি ছুটে এসে ওর কাঁধে ভর দিতে বলায় সেদিন অনিলের চোখে জল এসে গেল। সে ভাবতে লাগলো, আমি যদি এটা করতাম তাহলে বাবা হয়তো আরও কিছুদিন বাঁচতেন। অনিলের নাতনি যত্ন করে সোফায় বসিয়ে ওর ড্রয়িং খাতা দেখালো, যেখানে অনিলের বাবার হাতের ছাপের ওই দেওয়ালটা স্কেচ এঁকে ও উচ্চ প্রশংসা পেয়েছে। এই সব কিছু দেখে এবং অতীতের কথা চিন্তা ভাবনা করে অনিল আর নিজেকে সামলে রাখতে পারল না। সেদিন সে নিজের ঘরে এসে কাঁদতে লাগলো অঝোরে, আর ভাবতে লাগলো, ছোট ছোট শিশুগুলোর মধ্যে যতটা মায়া মমতা রয়েছে, এতটা মায়া মমতা যদি বড়দের মধ্যে থাকতো তাহলে এই পৃথিবীতে কাউকে হয়তো বেশি কষ্ট পেতে হতো না। বন্ধুরা, বয়স্ক মানুষদের গুরুত্ব দিতে আজকের এই দ্বিতীয় গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, একদিন সকলকেই বয়স্ক হতে হয়, এটা ভেবেই আমাদের সকল বয়স্কদের সাথে ব্যবহারটা ঠিক রাখা উচিত। দ্বিতীয়ত, ছোট ছোট শিশুদের থেকেও কিন্তু কখনো কখনো অনেক কিছু শিক্ষা গ্রহণ করার থাকে। তৃতীয়ত, দাঁত থাকতে দাঁতের মর্যাদা না বুঝলে দাঁত চলে গেলে পরে কাঁদতে হবে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলের সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।